আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এই ফাওমি মুরগিগুলো ডেলিভারি চলতেছে। ডেলিভারির জন্য আমাদের সব কিছু প্রস্তুত ইনশাল্লাহ। ক্যারেট রেডি। আগামীকালকে ডেলিভারি হবে ফরিদপুরের উদ্দেশ্যে ও গাইবান্ধার উদ্দেশ্যে। আপনাদের যাদের ডিমের জন্য ফাওমি মুরগি প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আপনারা খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি অর্ডার করেন, বাসের মাধ্যমে আমরা মুরগি পাঠিয়ে দিয়ে থাকি। বাসে পাঠানোর ক্ষেত্রে, দূরে কোথাও পাঠানোর ক্ষেত্রে মিনিমাম এই মুরগিগুলো 20 পিস নিতে হবে। এগুলো 4 মাস বয়সের, এবং অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে হবে না। নগদ পেমেন্টের মাধ্যমে যদি ভাই নিতে পারেন তাহলে যোগাযোগ করিয়েন, আর যদি না পারেন অন্য কোথাও দেখিয়েন। আর সবচেয়ে ভালো হবে আপনারা আমার খামারে এসে দেখে শুনে যদি নিয়ে যেতে পারেন, এটাই সবচেয়ে ভালো। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিম খান, সুস্থ থাকেন। ডিমের চাহিদা পূরণের জন্য ফাওমি মুরগির বিকল্প নেই। আপনাদের যাদের ফাওমি মুরগি লাগবে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।